আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দিছে সে ব্যাপারে একটা আজকে আমি আপনাদের আপডেট জানাবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত যেটা বলি আর কি, যে বাইশ আর তেইশ তারিখ কিন্তু তার তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা ভিসা ডেলিভারি তারা দিছিল, ঠিক আছে। বাট চব্বিশ তারিখ কিন্তু কিছু সংখ্যক কমে গেছে। সো এটা কিন্তু একদম ন্যাচারাল, নর্মাল আর কি। নর্মাল বলতে কি, আজকে একটু বেশি দিবে, কালকে একটু কম দিবে, তারপর দিন একটু বেশি দিবে, বাট এরকম এরা অ্যাকচুয়ালি তারা তো স্টাম্পিং করে বসে নাই, স্টাম্পিং করে বসে আছে লকারের মধ্যে তালা মেরে আপনাদের আটকায় রাখছে, এরকম তো না। তাদের কাজগুলো এখনও ধরেই নেই। সো এই জন্যই আর কি তারা স্টাম্পিং করবে, ভিসা আসবে, তারপর স্টাম্পিং করবে, দেন আপনাকে ডেলিভারি দিবে, তাই না? সো এটা নর্মাল, এটা ন্যাচারাল, একদম প্রবলেমই নেই। এইসব নিয়ে যারা যারা টেনশন আছেন যে আজকে দিছে আবার আবার কবে দেয় না দেয় ঠিক ঠিকানা নেবে, দিবে, এখন দিবে। আরেকটা কথা ছোট্ট একটু আপডেট দেওয়ার আগে ছোট্ট একটা কথা বলে রাখি, সেটা হইতেছে যে আজকে যে এই ভিডিওটা সকাল দশটা বাজে অনেকে আপডেট আপডেটটা পাবেন আর কি। সো সকাল দশটা বাজে যারা দেখবেন তারা তো দেখবেনই, মাস্ট বি বিকাল তিনটার দিকে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভভাবে একটা ইমার্জেন্সি মানে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আসবে, সেটাও দেখার জন্য সবাই আমন্ত্রণ রইল আর কি। আর তারপরে যে কথাটা আছে যে জর্জ মিলনের সাথে যে আমাদের যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন আর কি ডক্টর ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস আর কি, সো তার সাথে ওইখানে কি বৈঠক হয়েছে এটা নিয়ে একদম বিস্তারিতভাবে আমার একটা ভিডিও আসতেছে, সেটা নিয়ে তাদের ওইখানে কী কথাবার্তা কী আলোচনা হয়েছে সেই ব্যাপারে একটা বিস্তারিতভাবে একটা কথা মানে আলোচনা আমি আজকে করবো আর কি। সেটা নিয়ে তারপরের দিন আর ইনশাল্লাহ আসার ট্রাই করবো সেই ভিডিও, সেই ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রণ রইল আর কি। সো এখন আমি আপনাদের যে আপডেটটা জানাবো তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি হয়েছে। সো এখানে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা হইতেছে কি তিরিশটি, বাট পঁচিশ চব্বিশ তারিখ থেকে কিন্তু আজকে যে পঁচিশ তারিখ, আরেকটু কথা বলে রাখি যে আজকে যে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ কিন্তু ডেলিভারির সংখ্যা চব্বিশ তারিখের থেকে একটু বেশি। তারপরে কিছু কিছু আহম্মক আছে, আহম্মক কমেন্ট করেন যে ভাই আপনি সকাল দশটা বাজে কেমনে ভিএফএস গ্লোবালের আপডেটগুলো পান, মানে সরি ভিএফএস গ্লোবালের ভিসার আপডেটগুলো পান। ভাই ওটা তো আজকের না, এই আমি স্পষ্ট এখানে বড় করে থাম্বনেল লেখা থাকে যে দুই হাজার সরি চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ এরকমভাবে লেখা থাকে। সো এই যে আজকে হয়তো বা এই ভিডিওটা ছাব্বিশ তারিখে যাবে, সো এখানে লেখা থাকবে যে পঁচিশ তারিখে ভিসা ডেলিভারি আপডেট এরকম আর কি লেখা থাকবে, ঠিক আছে। সো ওই লেখাটা দেখে অনেকে কমেন্ট করেন যে ভাই উল্টাপাল্টা কমেন্ট করেন। তারপর আবার আরেকটা কথা কি, ডিসেম্বর জানুয়ারি এগুলো বুঝে না। সো এগুলো না বোঝার কারণ কি, এগুলো ক্লিয়ার করার তো বলার এখানে কিছুই নেই, কারণ দুই হাজার তেইশের দুই হাজার চব্বিশের তো আর এরকম মনে করেন যে ডিসেম্বর এখন আসে নাই, তাই না? দুই হাজার তেইশের তো মনে করেন নভেম্বর এখন আসে নাই। সো এটা কি সরি দুই হাজার চব্বিশের তো নভেম্বর ডিসেম্বর আসে নাই। সো এটা কিসের আসতে পারে? অবশ্যই দুই হাজার তেইশ। সো এতটুকু তো আপনাদের বুঝে নিতে হবে, তাই না? এখানে তো এত কিছু ক্লিয়ার করে বলার কিছু নাই। তারপরে কথাটা বড় করতে চাচ্ছি না। সো আজকে ডেলিভারি আপডেট আপনাদের জানিয়ে দিই। সেটা হইতেছে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে তিরিশটি, সেখানে ফ্যামিলি ভিসা হচ্ছে সাতটা। সো সাতটা হচ্ছে জানুয়ারি। সো আরেকটা কথা বলি, একান্ত ভাই যারা যারা বিশ্বাস করার করবেন না করলে না, এরকম না যে আপনাদের গুলায় খাওয়া বিশ্বাস করে দেবো, এরকম এত নিচে পড়ে যায়নি। সো কথাগুলো মাইন্ড করেন না, বাট যেগুলো যেগুলো যেখান থেকে এইসব আপডেটগুলো পাই এগুলো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট কনফার্ম, এতটুকু মাথায় রাখেন।
সো এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে সাতটা। আর আরেকটা কথা, ভিসা দিচ্ছে তারা কখন জানেন? সকালবেলা দিয়ে তারা বিদায় করে দিচ্ছে। সকাল নয়টার থেকে দশটা এগারোটা বারোটার পর্যন্তই ভিসা ডেলিভারি দেওয়া হয়ে যায়। আগে যেরকম দুটার পরে দিত, এখন দুটার পরে দেয় না। যারা যারা রেডি ফর কালেকশন আসে তাদের ঘুম আসে না রাত্রে। আর আরেকটা কথা, ভিসা যখন পাবে আপনি বলবেন যাবে ভিসা পাইছি, বুঝছেন? এগুলা কিছু কিছু মানুষ আর কি, কিছু কিছু ছাপড়ি থাকে, এগুলো আর কি পাবলিশ করে, এই পারছি ওই পারছি কত কী করে ফেলেছি। বাট যারা যারা বেশিরভাগ মানুষ ভিসা পায় চুপচাপ পকেটের মধ্যে পাসপোর্টটা পরে আস্তে করে নিয়ে এসে পড়ে, ডাইনে বাঁয়ে তাকায় না। কারণ তাদের মনে আতঙ্ক কাজ করে যে দেড় বছর দুই বছর বা এক বছর পর পাসপোর্টটার মধ্যে ভিসা পাইছি, সো কবে আমি বাসায় যাবো, কবে আত্মীয় স্বজনরা বলবো, কবে আমি একটা আনন্দ উদযাপন করবো। বাট এইটা কারোর কাছে কেউ শেয়ার করেন, যারা হয়তো বা আপনারা বুঝেন না, যারা প্রবাসী লোক তারা এটা ভালো করে বুঝে যে এইসব জিনিস কি ঝামেলা মানুষের মানুষের পড়তে হয় আর কি। এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে সাতটা, সেটা হচ্ছে জানুয়ারি আর কি। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে দশটা, সেটা হইতেছে নভেম্বর আর ডিসেম্বরের, সেটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের। আর স্পন্সর ভিসা হচ্ছে ছয়টা, সেটা হচ্ছে সেপ্টেম্বর আর অক্টোবর। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে সাতটা, তিনটা এগ্রিকালচার, দুইটা ফ্যামিলি আর দুইটা স্পন্সর। এই হইতেছে ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা। আর সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে উনিশটা। আর এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে তিনটা, ডিসেম্বর আর জানুয়ারি। সো ডিসেম্বর আর জানুয়ারি দু হাজার তেইশের, আবার আপনাদের বলে দিচ্ছি। সো এগ্রিকালচার ভিসা নিয়ে কিছু কথাবার্তা, সরি এগ্রিকালচার ভিসা হচ্ছে পাঁচটা, সেখানে নভেম্বর আর ডিসেম্বর, এটা হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা। আর স্পন্সর যে ডেলিভারি সংখ্যা হচ্ছে সেখানে হচ্ছে দুইটা, দুইটাই হচ্ছে ডিসেম্বরের। আর রিজেক্টের সংখ্যা নয়টা। সো এখানে অনেক একটা কোশ্চেন থাকতে পারে, ভাই ঢাকা ভিএফএস গ্লোবালের স্টুডেন্ট ভিসার আপডেট দিলেন না, বা ট্যুরিস্ট ভিসার আপডেট দিলেন না, বা সিলেটের tourist visa student visa update দিলেন না, বা এইসব এখন পর্যন্ত আমি আপডেট পাইনি। হয়তো বা উঠতে পারে, আমার কাছে এই ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসার আপডেট আসে নাই, এই জন্য আমি আপনাদের বলি নাই, ঠিক আছে? হয়তো উঠতে পারে ভাই, বানানো কিছু বলে তো আপনাদের মাথা ব্রেন ওয়াশ করার দরকার না। আর যাদের যাদের পছন্দ হয় দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাদের যাদের পছন্দ হয় না বা এই স্কিপ করবেন। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে সাতাইশটা, সেখানে ফ্যামিলি ভিসা হচ্ছে ছয়টা অক্টোবর আর নভেম্বরের। এগ্রিকালচার ভিসা হচ্ছে দশটা, সেটা হচ্ছে সেপ্টেম্বর আর অক্টোবর। আর স্পন্সর ভিসা হচ্ছে চারটা, চারটায় হচ্ছে ডিসেম্বরের। এই চট্টগ্রামে ট্যুরিস্ট ভিসার কিছু আপডেট আছে। চট্টগ্রামে ট্যুরিস্ট ভিসা আছে দুইটা, স্টুডেন্ট ভিসা আছে একটা, বাট ট্যুরিস্ট ভিসা দুইটা আর স্টুডেন্ট ভিসা যে একটা, এটা সরি আমি আপনাদের কাছে দুঃখিত, বাট এটা কোন মাসের এটা আমার কাছে ধারণা নেই, মানে সেই আপডেটটা আমি পাই নাই যেটা কোন মাসের। আর রিজেক্টের সংখ্যা হইতেছে চারটা। সো এই চারটাই, এই চারটার মধ্যে হচ্ছে দুইটা স্পন্সর আর একটা ফ্যামিলি আর একটা এগ্রিকালচার। এই হলো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা।
সো এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারবে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কত কতটুক আনুমানিক যে ভিসা ডেলিভারি হয়েছে। তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে হয়তো বা ভাই ছিয়াত্তর থেকে সাতাত্তরটা আর কি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারির সংখ্যা আসছে। আজকে তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটা সাতাত্তরটা, এরকম আপ ডাউন করতে পারে, হয়তো বা কিছু সংখ্যক বেশি বা কিছু সংখ্যক কম। বাট চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখে ডেলিভারি সংখ্যা একটু বেশি। বাট আজকে পঁচিশ তারিখে মেবি ভিএফএস গ্লোবালের সে ঝামেলাগুলো ছিল সেগুলো সকালবেলা শেষ হয়ে গেছে। মানে সকাল সকাল আজকে দুপুর দুইটা তিনটা বাজেই যাদের যাদের প্রবলেম ছিল বা হেল্প ডেস্কে যাওয়ার কথা ছিল তারা দুপুর দুইটা তিনটা বাজে বা একটা দুইটা বাজেই তারা ওইখানে ফেস করছে। আর আজকে একটু পঁচিশ তারিখে মেবি ভিএফএস গ্লোবাল একটুখানি যারা একত্রিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই তাদের নিয়ে একটুখানি গেঞ্জাম টেঞ্জাম হয়েছিল, নিচে দারোয়ান মারোয়ান সব ওইখানে যে একটু মানে বুঝে নিত, মানে একটু চিল্লাচিল্লি একটু লাউড হয়েছিল সেখানে, বাস এই আর কিছু না। বাট এটা কোনো ব্যাপার না, যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই ভিএফএস গ্লোবালে যান, একটু যে আলোচনা করেন, আলোচনা করলে অবশ্যই আপনাদের কিন্তু উপকার আসবে আর কি। আর নেক্সট ভিডিওতে যে ডক্টর ইউনূসের সাথে যে জর্জ মিলনের সে আলোচনাটা আছে সেটা একদম বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হবে, অবশ্যই সেই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর যারা যারা এখনও মনে করেন যে জুন মাস বা মে মাস বা জুলাই মাসে মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিচ্ছেন, মানে জুন মে জুন জুলাই যারা জমা দিচ্ছেন তাদের অনেক একটা কোশ্চেন থাকে ভাই কবে নাগাদ আমাদের পাসপোর্ট দিতে দিবে বা কবে নাগাদ আমাদের ডাকতে পারে। সো এগুলো ভাই এখনও পর্যন্ত বলা সম্ভব না, কারণ এরকমভাবে একজন দুইজনকে ডাকাডাকি হয়েছে, বারে বারে অনেক মানুষের ডাকাডাকি হয় নাই। সো এই জন্য ভাই এই ব্যাপারে আমি আপনাদের আপডেট দিতে পারলাম না। বাট যখনই ডাকবে বা এরকম কোনো আপডেট আসবে এতটুকু ভরসা রাখেন আমার উপর, আমি সবার আগে আপনাদের সে ব্যাপারে ভিডিওগুলো দেওয়ার ট্রাই করবো। আর সবার কাছে আরেকটা রিকোয়েস্ট হলো, যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করার নেই, অবশ্যই চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে ভাই সমস্যা নেই সাবস্ক্রাইব করেন না, বাট দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা এবং ভালো লাগা অবশ্যই হয়ে যাবো। আর যদি আমি আপনাদের কাছে কোনো মনে করেন যে উল্টাপাল্টা নিউজ দিয়ে থাকি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন যে ভাই না আপনার এই কথাটা ভুল হয়েছে বা এই কথাটা ভুল হয়েছে, ঠিক আছে, তাহলে সে অবশ্যই আমি সেটা নিয়ে আপনাদের হয়তো অ্যান্সার দিব। বাট একটা কমেন্ট করবেন কইরা হারায় যায় না, আমি তো সবার কমেন্টের অ্যান্সার দিই, সবার কমেন্টের অ্যান্সার দিই, সবার কমেন্ট যখন আপনারা করবেন আমিও আপনাদের ফিডব্যাকটা দিব, সেই ফিডব্যাকটা দেখবেন। সো সেটা না দেখে হারায় যান না, আপনাদের মন মতো মনের মধ্যে একটা চামড়ার মুখে একটা কথা কয়ে হারায় গেলেন, সো এটা এটা কিন্তু ঠিক না। একটা যেহেতু মানুষটা কিছু বলবেন সেখানে স্টিল ওখানে দাঁড়ায় থেকে কিছু বলতে হয়, সো বইলা পিছন ঘুরে আইসা বলেন সেরকম কিছু না ভাই। সো যদি আমার কথা আপনাদের কাছে খারাপ লাগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আজকে ভিডিও এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন। ওকে।